الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. وقال الله تبارك وتعالى: وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا الأيمان ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমাবারে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আগেভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। মুক্ত বাতাসে স্বাধীন বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন শ্বাসরুদ্ধ করে এক ভয়াবহ পরিস্থিতি থেকে আমাদেরকে পরিত্রাণ দান করেছেন। সুন্দরভাবে আমরা মসজিদে আসতে পেরেছি, নির্বিঘ্নে নিরাপদে আল্লাহর ঘরে আমরা পৌঁছে গেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক অপশাসন থেকে, জুলুম থেকে নাজাত দান করেছেন। কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সূচনা লগ্ন থেকে এ যাবৎ পর্যন্ত বিভিন্ন জালিমদের, অত্যাচারীদের ধ্বংসের কথা কোরআনে কারীমে উল্লেখ করেছেন। তাদের ভয়াবহ পরিণতির কথা কোরআনুল কারীমে এভাবে আল্লাহ রব্বুল আলামিন দ্ব্যর্থহীন কণ্ঠে স্পষ্টভাবে বর্ণনা দিয়েছেন, যা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। এই সকল ঘটনাগুলো কিয়ামত পর্যন্ত আগত মানুষদের জন্য বড় শিক্ষা এবং রসদ। যে সেখান থেকে কোরআনের পাঠক কোরআন থেকে শিক্ষা নেবে। কোরআনুল কারীম এমন একটি কিতাব, যে কিতাব আমাদের জন্য বাতিঘর স্বরূপ। কোরআনুল কারীম মানুষের জীবনের সমস্ত সমস্যার সমাধান দান করে আসছে, পেছনেও করেছে, এখনও করছে। কিয়ামত পর্যন্ত কোরআন প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে মানুষের সুন্দর জীবন বিনির্মাণের জন্য পথ নির্দেশনা দান করছে, করবে। কোরআন হচ্ছে বাতিঘর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং তার জীবন চরিত আমাদের জন্য বাতিঘর স্বরূপ। আমাদের যাপিত জীবনে সমস্ত বিষয়ের সঠিক এবং পূর্ণাঙ্গ নির্দেশনা কোরআন, সুন্নাহ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং জীবন চরিতের মধ্যে এটা রয়েছে।
আমাদের জীবনের সব ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। এই কথা বলা এটা এই চেয়ারের দাবি, এটা এই মিম্বরের দাবি, এটা এই মেহরাবের দাবি, এটা তাওহীদি জনতা যারা তাওহীদে বিশ্বাসী সকলের দাবি যে কোরআন এবং সুন্নাহ আর রাসূলের সিরাতেই আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান রয়েছে। যে ব্যক্তি কোরআন বিমুখ, কোরআন বিমুখ যে ব্যক্তি, সে যদি আমাদেরকে কোনো কথা বলে মানার জন্য, সেই কথা আমরা পেছনেও মানি নাই, এখনও মানব না, ভবিষ্যতেও মানব না। কোরআন এবং সুন্নাহ আমাদেরকে যা বলে আমরা সেটাকে মেনে আসছি, বলছি, আমরা মানব, কারণ কোরআন আমাদের জন্য বাতিঘর। এই জন্য আমি সফর মাস চলছে, আজকে দশ তারিখ সফর মাসের। সফর শব্দের অর্থ হলো শূন্য, মুক্ত। তো একদম জিরো পয়েন্ট থেকে শুরু করব কথা, যেহেতু নতুনভাবে দেশ শুরু হয়েছে, নতুনভাবে মুক্ত বাতাসে শ্বাস নিঃশ্বাস ফেলা এবং গ্রহণ করার এক সুযোগ তৈরি হয়েছে। জীবনের জিরো পয়েন্ট থেকে আবার নতুন করে জীবনকে শুরু করা দরকার। এই জন্য আমি সূরা ফাতিহা তিলাওয়াত করেছি, কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা জিরো পয়েন্ট। এইখান থেকে জীবন আবার নতুন করে শুরু হবে। সূরা ফাতিহা কোরআনে কারীমের প্রথম সূরা বিন্যাসের দিক থেকে, যে কারণে সূরা ফাতিহা তিলাওয়াত করেছি। সূরা ফাতিহা তো আমরা অনেকেই জানি, পড়ি, কিন্তু এর মর্ম আমরা অনেকেই জানি না। সূরা ফাতিহার কি মর্ম? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কোরআনে কারীমে মানুষের সাফল্যের জন্যে অনেক বিধানের কথা বর্ণনা করেছেন। কোরআনে কারীমের কিছু আয়াত হচ্ছে মুতাশাবিহাত। মুতাশাবিহাত যেমন সূরা আল ইমরান এসছে, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত। কিছু আয়াত তো বিধান সম্বলিত কোরআনে কারীমের, কিছু আয়াতকে মুতাশাবিহাত বলে। আয়াতে মুতাশাবিহ, আয়াতে মুতাশাবিহের অর্থ কি? মুফাসসিরিন কেরামের বহু কথা এখানে। মুতাশাবিহ আয়াত কাকে বলে? মুতাশাবিহ আয়াত বলা হয় যে সমস্ত আয়াতের অর্থ অনেক দুর্বোধ্য, জানাই যায় না বা জানা গেলেও অনেক কঠিন। মুতাশাবিহ ওই সমস্ত আয়াতকেও বলা হয় যে আয়াতগুলোর প্রকৃত অর্থই জানা যায় না, কেউ জানে না আল্লাহ ছাড়া। যেমন কোরআনুল কারীমের বিভিন্ন সূরা শুরুতে আছে হা মিম, আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সাদ, এগুলোকে হরুফুল মুকাত্তাআত বলা হয়। এগুলোর কি অর্থ?
ইয়াসিন, তাহা, এগুলোর কি অর্থ কেউ জানে না আল্লাহ ছাড়া। এই জন্য মুফাসসিরিন একরাম যুগে যুগে কোরআনের ব্যাখ্যাকারকগণ এই জায়গা এই জায়গাতে এসে একটা শব্দই বলেছেন যে আল্লাহই ভালো জানেন তার উদ্দেশ্য কি। এগুলোকে মুতাশাবিহাত বলা হয়। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যাতে মুতাশাবিহাত শব্দের ব্যাখ্যায় বলেছেন যে ইউসাদ্দিকু বা'দাহু বা'দুহু বা'দা। মুতাশাবিহের অর্থ হলো কোরআনের এক আয়াত আরেক আয়াতের সমর্থক, কোরআনের এক আয়াত আরেক আয়াতের জন্য পরিপূরক। যেমন কোরআনে করিমের একটি আয়াতে করিমা সূরাতুজ জুমারে আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী আনজা আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহান। আল্লাহ তিনি যিনি সর্বোত্তম কথা নাযিল করেছেন কিতাব আকারে, মুতাশাবিহান, এমন কিতাব যে কিতাবের এক আয়াত আরেক আয়াতকে সাপোর্ট দেয়, এক আয়াত আরেক আয়াতকে সমর্থন করে, এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা, এক আয়াত আরেক আয়াতের জন্য পরিপূরক। সূরায়ে ফাতিহার আলহামদু থেকে নিয়ে সূরায়ে নাসের শেষ আয়াত পর্যন্ত কোরআনে করিম এক এর একটি আয়াত অপর আয়াতের জন্য সমর্থক। কিতাবুন আনজালনাহু ইলাইকা কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয় কিতাবুন মুবারাক লিয়াদ্দাব্বারু আয়াতিহি। এক বরকতপূর্ণ কিতাব আমি নাজিল করেছি যে কিতাবের প্রতিটি আয়াত চিন্তার বিষয়। লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যেন কোরআনের পাঠক, কোরআনের শিক্ষক, কোরআনের ছাত্র সবাই যেন, যে কোরআনমুখী, কোরআনে আগ্রহী, সবাই যেন কোরআনের আয়াত মর্ম নিয়ে চিন্তা ভাবনা করে, এটাকে তাদাব্বুর বলা হয়। লিয়াদ্দাব্বারু আয়াতিহি, আয়াতের মর্ম নিয়ে চিন্তা করে আয়াত থেকে শিক্ষা গ্রহণ করা, এটা কোরআনের পাঠকের দায়িত্ব এবং কর্তব্য। তো আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু মর্ম জানি না। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার শুরুতে এমন একটি শব্দ এনেছেন, এখানে আল্লাহ কোরআনে কারিমে নামাজ সম্পর্কে বলেছেন, রোজা সম্পর্কে বলেছেন, যাকাত হজ সম্পর্কে বলেছেন, ইসলামী রাজনীতির কথা বলেছেন কোরআনে কারিমে, উন্নত সমাজ ব্যবস্থার কথা বলেছেন, আদর্শ রাষ্ট্র বিনির্মাণের কথা বলেছেন, বিজ্ঞানের কথা বলেছেন কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু এর কোনোটা দিয়েই কিতাব শুরু করেন নাই। যে নামাজ দিয়ে কিতাব শুরু করলেন, রোজা দিয়ে কিতাব শুরু করেছেন, কিন্তু এই সবগুলো কোরআনের বিষয়বস্তু। কিন্তু আল কোরআন শুরু করেননি আল্লাহ তাআলা নামাজ দিয়ে, রোজা দিয়ে, শুরু করলেন কি দিয়ে? হামদ দিয়ে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদু দিয়ে শুরু করলেন। আলহামদু দিয়ে শুরু করার কি অর্থ, কি মর্ম, কেন আল্লাহ কোরআনে কারীম আলহামদু দিয়ে শুরু করলেন? আলহামদু শব্দের অর্থ তো প্রশংসা, সবাই জানি।
আলহামদু মানে প্রশংসা, আলহামদুর অর্থ কৃতজ্ঞতা। আলহামদু এক অর্থ আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীরে বলেছেন রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলেছেন আলহামদু এটা এর থেকে মুহাম্মদ শব্দ এসছে। তো আয়াতের ব্যাখ্যা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা ছাড়া কোনো ব্যক্তি কোরআন বুঝতে সক্ষম হবে না। কোরআন বোঝার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনী জানা প্রয়োজন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাহ জানা প্রয়োজন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জিন্দেগি জানা প্রয়োজন যদি কোরআন বুঝতে চাই। তো রসুলকে ছাড়া, রসুলকে জানা ছাড়া, রসুলের সিরাত, তার জীবন চরিত জানা ছাড়া, পাঠ ছাড়া কোরআনে কারিমের ব্যাখ্যা বোঝা সম্ভব নয়। আলহামদুলিল্লাহ, আলহামদু থেকে মুহাম্মদ আসছে। দ্বিতীয় অর্থ হলো কৃতজ্ঞতা। আলহামদু মানে প্রশংসা। সুখে দুঃখে, নিয়ামতে প্রাচুর্যে, দারিদ্রতায়, সর্ব অবস্থাতে আল্লাহর প্রশংসা, কৃতজ্ঞতা, এটা বান্দার রং এবং গুণ হওয়া চাই ইমানদার বান্দার। ইমানদার বান্দা সুখে দুঃখে সর্ব অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করবে, প্রশংসা করবে। সুখে তো মানুষ বেশি সময় থাকে, দুঃখের তুলনায় মানুষের জীবনে সুখের সময় বেশি আসে। এই সময়েও মানুষকে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে হয়, শকর গোজার হতে হয়। এটা বান্দার বড় সিফাত এবং গুণ। আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করলে আল্লাহর মহাব্বত নসিব হয়, আল্লাহর ভালোবাসা অর্জন হয়। কৃতজ্ঞতা জ্ঞাপন ছাড়া আল্লাহকে পাওয়া যায় না। কোরআনে কারীম বলে, ইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, যদি তুমি তোমার রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করো, শুকর গুজার হও, তাহলে তিনি তোমার এই আচরণে সন্তুষ্ট হয়ে যাবেন। ইয়ারদাহু লাকুম, তার জন্য এটা খুশির কারণ যে তুমি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করলে। ওয়া ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গানিয়ুন আন আলামিন গানিয়ুন কারীম গানিয়ুন হামিদ, এক এক জায়গায় এক একভাবে বলেছেন। আর তুমি যদি আল্লাহর কৃতজ্ঞ না হও, অকৃতজ্ঞ হও, না শকর হও, না ফরমান হও, তাহলে তোমার মতো এই ধরনের ব্যক্তির প্রশংসা আল্লাহর কোনো প্রয়োজন নাই। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানি, আল্লাহ গানি, বেনিয়াজ। মানুষের প্রশংসা না করলে কি আল্লাহর আল্লাহর যে সমস্ত গুণাবলী আর সৌন্দর্য সেগুলোর মধ্যে কোনো ভাটা পড়বে না যদি কেউ প্রশংসা না করে। আবার দুনিয়ার সমস্ত সাগরগুলো যদি কালি হয়ে যায়, আর সেই কালি দিয়ে যদি আল্লাহর প্রশংসা করা হয়, কালি শেষ হয়ে যাবে, রাব্বুল আলামিনের প্রশংসা করা শেষ হবে না।
ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম, যত গাছ আছে সবগুলো কলম হবে। ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সমুদ্রগুলো কালি হবে। মিন বাদিহি সাবআতু আবহুরিন, সাত সমুদ্র যদি কালি হয়, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আল্লাহর প্রশংসার বাক্য শেষ হবে না। আর ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, এত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যদি আমরা এক এক করে গণনা করতে যাই, আল্লাহ বলেছেন পারবে না, কোনো শেষ করতে পারবে না। লা তুহসুহা, গুণে শেষ করতে পারবে না। তো নিয়ামতের দাবি হচ্ছে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া। এই জন্য আল্লাহ কোথাও বলেছেন যে ইন্নাল্লাহ লাগাফুরুর রহিম, কৃতজ্ঞতা আদায় করো না, তারপরেও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিই। কোথাও আল্লাহ মানুষের নেচারকে বলেছেন, নেচারকে উল্লেখ করেছে। মানুষের স্বভাব কি? মানুষের স্বভাব হলো নিয়ামত পাওয়ার পরে কৃতজ্ঞতা আদায়ের পরিবর্তে মানুষ অকৃতজ্ঞ অকৃতজ্ঞ হয়। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, মানুষ অকৃতজ্ঞ হয়। যেখানে নিয়ামত পাওয়ার পরে কৃতজ্ঞ চিত্তে আল্লাহর সামনে নিজেকে সঁপে দেওয়ার প্রয়োজন ছিল, সেখানে কৃতজ্ঞতার পরিবর্তে মানুষ অকৃতজ্ঞ হয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই জন্য দুরবস্থাতেও আল্লাহর প্রশংসা। ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছে, আহত অবস্থাতেও সে যে শ্বাস ফেলতে পারছে, এটাও কত বড় নিয়ামত, আল্লাহর প্রশংসা। তাকে ধরে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, তার জন্য ডক্টর আছে, নার্স আছে, তার সেবা করছে। এই যে তার প্রতি একটা সফট কর্নার, তার প্রতি একটা দয়া, ডক্টর নার্স সবার তাকে সেবা শুশ্রূষা করছে, এটাও কত বড় নিয়ামত। তো বিপদ অবস্থাতেও আল্লাহর প্রশংসা, দুঃখে থাকা অবস্থাতেও আল্লাহর প্রশংসা। আল্লাহ আমাদেরকে কৃতজ্ঞ হওয়া শেখাচ্ছেন। কোরআনে কারীমের সর্বপ্রথম সূরাতে আলহামদুর মাধ্যমে শুরু করে রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিতে চান, তোমরা সুখে দুঃখে সর্ব অবস্থাতে নিয়ামত পাও না পাও, সর্ব অবস্থাতে কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতা। হযরতে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম, যিনি দীর্ঘদিন তার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন, যে আমাদের দেশে আয়নাঘর নামক টর্চার সেলগুলোতে মানুষ, অনেক মানুষ জুলুমের শিকার হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম পরিবার থেকে বহু বছর বিচ্ছিন্ন ছিলেন, ভাইদের সেই আক্রোশের কারণে, হিংসার কারণে বাবা থেকে মা থেকে অনেক দূরে, দীর্ঘ অনেক বছর। তো এক পর্যায়ে রব্বুল আলামিন বাবা মার সাথে আবার তাদের মিলনের ব্যবস্থা করে দেন। তখন ইউসুফ আলাইহিস সালামের যে আদর্শ, সেই আদর্শের কথা, কৃতজ্ঞতা আদায়ের কথা কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছে। ইউসুফ আলাইহিস সালামের সেই গল্প আপনাদেরকে আমি শোনাতে শোনাবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে সবার কাছ থেকে তাদের ওপিনিয়ন জানতে চাইলেন, তাদের মন্তব্য কি, এখন আমি তোমাদের সাথে কি করতে পারি, কি আচরণ করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করার পর উপস্থিত মক্কাবাসীরা বলল, মুশরিকরা, যে আমরা তোমাকে আমাদের সবচেয়ে উত্তম সন্তান রূপেই জানি, তোমাদের তোমাকে আমি আমাদের সবচেয়ে উত্তম ভাই বলেই জানি। এক একজন এক এক ভাই বলছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় ওই সমস্ত অবস্থাগুলো তার সামনে ছিল যে মক্কার তেরোটি বছরে কি পরিমাণ জুলুম এবং নির্যাতন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হয়েছে, সাহাবায়ে কেরামের উপরে হয়েছে। রাসূল বললেন এই কথা, আমি জানি যে আমার বিলালের উপরে কি পরিমাণ টর্চার হয়েছে, তোমরাও জানো বিলালের উপরে কি পরিমাণ টর্চার হয়েছে। মক্কার তেরোটি বছরে আম্মার এবং সুহাইব তাদের পরিবারের উপরে ইসলাম গ্রহণের কারণে কি পরিমাণ অবর্ণনীয় অত্যাচার এবং নিপীড়ন মুশরিক গোষ্ঠী তোমরা চালিয়েছ, তোমাদের সেই কথা এবং ঘটনা ভুলে যাবার নয়। তোমরা হযরত সুমাইয়া ইসলাম গ্রহণের কারণে রাদিয়াল্লাহু আনহা কি পরিমাণ অত্যাচার করে কতটা নির্মমভাবে তাকে তোমরা শহীদ করেছ, সেই দৃশ্য তো আমার চোখের সামনে। কিন্তু তারপরেও আজকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সাথে সেই আচরণকেই করব যে আচরণ আমার নবুয়তি ভাই সাইয়্যিদুনা ইউসুফ তার পরিবার এবং তার ভাইদের সাথে করেছিলেন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে কোনো অভিযোগ নাই তোমাদের প্রতি। এত শত শত অত্যাচারের পরেও তোমাদের প্রতি আমাদের কোনো অভিযোগ অনুযোগ নেই। আল্লাহ তোমাদের ক্ষমা করুন। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন। আহু আরহামুর রাহিমিন, আল্লাহ তো ক্ষমাকারী দয়াশীল। এই কথা ইউসুফ আলাইহিস সালাম বলেছেন। ইউসুফ আলাইহিস সালাম যখন তার আব্বা আম্মা তার কাছে আসলো, সেই কথাও আল্লাহ কোরআনে বলেছেন, সেই গল্পে সেই গল্পটি যে ওয়ারাফা আবাওয়াইহি আলাল আরশি ওয়া খাররু লাহু সুজ্জাদা, বাবা মা উভয়কে সিংহাসনে বসালেন তিনি, আর ইউসুফ আলাইহিস সালামের সামনে সবাই সিজদাবরত হলো। ওয়া খাররু লাহু সুজ্জাদা, এই সিজদা মূলত রাব্বুল আলামিনকে করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা কিবলা নির্ধারণ করেছেন ইউসুফ আলাইহিস সালামকে। এটা এই সিজদার ব্যাপারে অনেক ব্যাখ্যার মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস কর্তৃক ব্যাখ্যা হচ্ছে এটা, তার কৃত ব্যাখ্যা যে আসলে তখন সিজদা কোনো মানুষকে করা হয়নি, সিজদা আল্লাহকেই করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে কিবলা বানিয়েছেন, ফলে তার মুখী হয়ে তারা সিজদা করেছে সমস্ত ভাইয়েরা বাবা মা সহ।